উচ্ছেদ নিয়ে কৃষ্ণাইয়ের পাইকান বনাঞ্চলে উত্তপ্ত পরিস্থিতি। পাইকানের আশুডুবিতে পুলিশের এবং উচ্ছেদ হওয়া মানুষের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষে মৃত্যু হল এক যুবকের। পুলিশের গুলিতে নিহত যুবকের নাম সাকুয়ার হোসেন। আহত হয়েছেন কাসুমউদ্দিন আলী সহ বেশ কয়েকজন। আহতদের উন্নত চিকিৎসার জন্য গৌহাটিতে নিয়ে যাওয়া হয়েছে। উচ্ছেদ হওয়া কিছু মানুষ পুলিশের দিকে পাথর ছুড়ে। পুলিশ এবং বন কর্মকর্তারা আত্মরক্ষার জন্য আকাশে গুলি চালান। সহিংসতায় 15 জন পুলিশ আহত হয়েছেন। উচ্ছেদ স্থলে পাহারায় ছিল পুলিশ এবং বন বিভাগের কর্মীরা। তবে উচ্ছেদের পরও অনেক অবৈধ দখলদার এলাকায় রয়ে গিয়েছেন। উচ্ছেদকৃতরা প্রশাসনের কাজে বাধা সৃষ্টি করেছিল। এরপরই ঘটে হিংসাত্মক ঘটনা। বিপুল পরিমাণ শূন্য পদে মাল্টিটাস্কিং স্টাফ সহ একাধিক পদে কর্মী নিয়োগ করতে চলেছে এইমস। এই নিয়োগ সংক্রান্ত একটি বিস্তারিত বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে নিয়োগকারী দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে 3500-এরও বেশি শূন্য পদে বিভিন্ন ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত পদের পাশাপাশি গ্রুপ সি ও একাধিক ইঞ্জিনিয়ার পদে কর্মী নিয়োগ করা হবে। চাকরি প্রার্থীরা ন্যূনতম মাধ্যমিক যোগ্যতা থেকে শুরু করে পেশাগত একাধিক ডিগ্রি যোগ্যতায় বিভিন্ন পদের আবেদন জানাতে পারবেন। কেন্দ্রীয় সরকারের এই চাকরির জন্য আবেদন জানাতে হলে নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। মোট শূন্য পদের সংখ্যা 3501টি। পদ অনুসারে শিক্ষাগত যোগ্যতা। সম্প্রতি কমন রিক্রুটমেন্ট পরীক্ষার মাধ্যমে বিপুল সংখ্যক চাকরি প্রার্থীকে কর্মী হিসাবে নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এআইআইএমএস। চিকিৎসক পড়ুয়াদের আবাসনে ভেঙে পড়া এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমানের প্রাথমিক রিপোর্ট নিয়ে বিতর্কের মাঝেই আন্তর্জাতিক উড়ান পরিষেবা স্বাভাবিক করার কথা ঘোষণা করল সংস্থা। এয়ার ইন্ডিয়ার তরফে বিবৃতি দিয়ে জানানো হলো, দুর্ঘটনার পর বেশ কয়েকটি আন্তর্জাতিক উড়ান সাময়িক বাতিল করা হয়েছিল। আগস্ট মাসের 1 তারিখ থেকে আংশিকভাবে সেগুলো চালু করা হবে। তারপর ধাপে ধাপে উড়ানের সংখ্যা বাড়ানো হবে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর স্থগিত হওয়া একাধিক আন্তর্জাতিক রুটে আবার পরিষেবা চালু করতে চলেছে এয়ার ইন্ডিয়া। সংস্থার তরফে বুধবার একটি বিবৃতিতে জানানো হয়েছে, 1 আগস্ট থেকে আংশিকভাবে চালু হবে বেশ কয়েকটি রুটে বিমান পরিষেবা। আর 2025 সালের 1 অক্টোবর থেকে পুরো দমে সব রুটে বিমান চলাচল করবে। সংস্থার তরফে দেওয়া বিবৃতিতে জানানো হয়েছে, আগস্ট থেকে সীমিত সংখ্যক ফ্লাইট আবার চালু হবে, আর অক্টোবর থেকে সম্পূর্ণভাবে সব রুটে ফেরানো হবে পরিষেবা।
গোটা দেশে যেখানে ডিজিটাল পেমেন্টের দিক থেকে এগিয়ে রয়েছে, সেখানে দেশের একমাত্র শহর রয়েছে যেখানে ডিজিটাল পেমেন্ট থেকে মুখ ফিরিয়েছেন সকলেই। বেঙ্গালুরু এবার থেকে ডিজিটাল পেমেন্টকে বুড়ো আঙ্গুল দেখালো। তারা কোনো ধরনের ইউপিআই লেনদেন করবে না বলে জানিয়ে দিয়েছে। বিশেষ করে ছোট দোকানদার, রাস্তার ধারে দোকানদার সকলেই ইউপিআইকে বর্জন করল। তারা একেবারে হাতে হাতে নগদ নেওয়ার কথা জানিয়ে দিয়েছে। তাদের দোকানের বাইরে তারা লিখে দিয়েছেন, এখানে কোনো ইউপিআই চলবে না, শুধু নগদ চলবে। এক স্থানীয় দোকানি জানিয়েছেন, তিনি প্রতিদিন দোকান চালিয়ে সামান্য টাকা আয় করেন, সেখানে যদি তাকে জিএসটি দিতে হয় তাহলে তিনি বিরাট সমস্যায় পড়বেন। পাশাপাশি ইউপিআই পেমেন্ট করার পর তাকে টাকা তুলতে বারবার ব্যাংকে যেতে হয়। তিনি এর থেকে মুক্তি চান, তাই তিনি আবার একবার নগদ টাকাতে ফেরত যেতে চান। এই ঘোষণার পর বেঙ্গালুরুর প্রশাসন বেশ চিন্তায় পড়ে গিয়েছে। তারা মনে করছে, যেভাবে রাস্তার ধারে থাকা দোকানিরা এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন, সেখান থেকে তাদের কাছে এবার জিএসটি নোটিশ আসতে পারে। সেখানে ইউপিআই পেমেন্ট করে তারা নিজেদের জিএসটি দিতে পারেন। তবে তারা সেখানে নিজেদের সরিয়ে দিয়েছেন, এটা সঠিক নয়, ফলে সকলকেই নোটিশ দেওয়া হবে। নতুন আয়কর নিয়ে 285টি পরামর্শ দিল সংসদীয় কমিটি। 1961 সালের আয়কর আইনের বদলে নতুন আইন আনছে নরেন্দ্র মোদী সরকার। গত বাজেটেই এই ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এরপর সংসদীয় কমিটি এই সিদ্ধান্ত প্রকাশ্যে এলো। আগামী সোমবার থেকে শুরু হতে চলা সংসদের বাদল অধিবেশনের প্রথম দিনেই বিলটি লোকসভায় পেশ করতে চায় শাসক শিবির। এই অধিবেশনে বিল পাশ হয়ে যাবে বলে মনে করছে সরকার। সেক্ষেত্রে রাষ্ট্রপতির অনুমোদন এবং অন্য দরকারি প্রক্রিয়া সম্পন্ন করে 2026 সালের 1 এপ্রিল থেকে দেশে নতুন আয়কর আইন লাগু হতে পারে। ছয়ের দশকেও একই ঘটনা ঘটেছিল। 1961 সালের আয়কর আইন লাগু হয়েছিল পরের বছর, সেই 1962 সাল থেকেই। 2025 সাল পর্যন্ত বিভিন্ন সরকার 65 বার এই আইনে নানা ধরনের সংশোধনী এনেছে। মোট 4000 সংশোধনী এসেছে। এবার পুরনো আইনের বদলে নতুন আয়কর আইন লাগু করতে চলেছে সরকার। সমগ্র অসমে চলছে উচ্ছেদ অভিযান। সরকারি খাস ও বনাঞ্চলে বসবাসরত হাজার হাজার মানুষ হচ্ছেন উচ্ছেদের শিকার। অসমের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল রাখডাক না রেখেই খোলাখুলি শ্রীভূমি জেলায়ও অনতিবিলম্বে উচ্ছেদ চালানোর কথাই ঘোষণা করলেন।
এবার এক প্রেস বার্তায় গৌহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আব্দুর রহিম তালুকদার শ্রীভূমি জেলায় উচ্ছেদ নিয়ে সরকারি খাস এবং বনাঞ্চলে বসবাসরত নাগরিককে উচ্ছেদের আগে বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করতে মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানান। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে রাজধর্ম পালনের আর্জি জানান। এছাড়া তিনি উল্লেখ করেন, সরকারি জমিতে বাস করা নাগরিকদের উচ্ছেদের আগে পুনর্বাসনের ব্যবস্থা করতে আদেশ রয়েছে শীর্ষ আদালতের। আইনজীবী রহিম তালুকদার আক্ষেপ করে বলেন, সরকার পুনর্বাসনের ব্যবস্থা না করেই চালাচ্ছে উচ্ছেদ প্রক্রিয়া। তিনি মনে করেন, এটাই সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে উদ্বেগের বিষয়। ভারতীয় সেনার মানহানি মামলায় কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে জামিন দিল লখনৌ আদালত। ভারত জোড়ো যাত্রার সময় ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে মানহানিকর মন্তব্য করার অভিযোগ ছিল রাহুলের বিরুদ্ধে। এই ঘটনায় অভিযুক্ত রাহুলের জামিন হল লখনউয়ের এমপি এমএলএ বিশেষ ম্যাজিস্ট্রেট আদালতে। 20,000 টাকা ব্যক্তিগত জামিনে রাহুলের জামিন মঞ্জুর করা হয়েছে। আগামী 13 আগস্ট মামলার পরবর্তী শুনানি। ভারত জোড়ো যাত্রার সময় 2022 সালে রাজস্থানে সাংবাদিক বৈঠক করে রাহুল বলেছিলেন, লোকেরা ভারত জোড়ো যাত্রা নিয়ে প্রশ্ন করবে, অশোক গেহলট, সচিন পাইলটকে নিয়ে প্রশ্ন করবে। চীন ভারতের 2000 বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে, 20 জন ভারতীয় সেনাকে মেরেছে এবং অরুণাচল প্রদেশে আমাদের সেনাকে মারধর করেছে। এই নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম প্রশ্ন করবে না, গোটা দেশ দেখছে। এরকম ভাবার কারণ নেই যে মানুষ কিছু জানে না। ভারতীয় সেনা সম্পর্কে মন্তব্যের জন্য এলাহাবাদ হাইকোর্টের ভর্ৎসনার মুখে পড়েছিলেন রাহুল গান্ধী। বিজেপিকে জোটে চায় না জয়াললিতার দল এআইএডিএমকে। লড়াই হবে জোট বেঁধে, কিন্তু জিতলে সরকার গঠন করবে শুধু এআইএডিএমকে। বিজেপিকে সরকারে সামিল করা হবে না। তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের 10 মাস আগেই স্পষ্ট জানিয়ে দিল জয়াললিতার দল। এআইএডিএমকের বর্তমান প্রধান ই পালানিস্বামী জানিয়েছেন, বিজেপির সঙ্গে জোটে কোনো সমস্যা নেই, কিন্তু ভোটের পর স্বাধীনভাবে একক শক্তিতে সরকার গড়বে এআইএডিএমকে। সেই 1998 সালে জয়ললিতার মুখ্যমন্ত্রী থাকাকালীন এআইএডিএমকে দলের সঙ্গে জোট বেঁধেছিল বিজেপি। সেই সময় থেকেই এনডিএ শরিক ছিল জয়াললিতার দল। তবে দীর্ঘ বছরের এই সম্পর্কে দাঁড়িয়ে পড়ে 2024-এর লোকসভা নির্বাচনে।
এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 18 জুলাই শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সাথে সাথে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।